সংস্থার কর্ণধার ধ্রুপদ ঘোষের একটি শুভ উদ্যোগ প্রতি বছরের ন্যায় এবছরেও পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি ঐকতান মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে নবম রঙ্গোৎসব দু হাজার ছাব্বিশ। আপনারা এই খবর দেখছেন, আগাম খবর এটা। এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। বলছি যে আপনাদের এই যে নবম রঙ্গোৎসব দু হাজার ছাব্বিশ নৈহাটি ঐকতানে অনুষ্ঠিত হতে চলেছে এক ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি, পঞ্চম দিন ব্যাপী চলবে এই রঙ্গোৎসব। এই রঙ্গোৎসব তো অষ্টম বর্ষ পার করে দিয়েছেন এবং প্রত্যেকটা রঙ্গোৎসবে সফলতা পেয়েছেন এবং সাফল্য পাওয়ার জন্য মানুষ অনেকে, দর্শকবৃন্দ বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বাইরে থেকেও, বিদেশ থেকেও এসে প্রশংসা করেছেন। আপনাদের সঙ্গেও ছিলেন, অভিনয় করেছেন মঞ্চে, অনেক মঞ্চ নাট্য মঞ্চস্থ হয়েছে নাটক। তা এই যে রঙ্গোৎসব দু হাজার ছাব্বিশ নবম রঙ্গোৎসব নৈহাটি ঐকতানে, এই বিষয়ে কি বলতে চান? মানে কতটা কি চাইছেন আগামী, এটা কিভাবে চাইছেন ফলপ্রসূ হোক?
সকলকে ধন্যবাদ। আমরা রঙ্গসেনার পক্ষ থেকে দেখতে দেখতে নবম বর্ষে রঙ্গোৎসব পা দিল, তাই আমরা নবম রঙ্গোৎসব দু হাজার ছাব্বিশ এবছর হতে চলেছে। সেটি পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি। প্রতিদিন এই অনুষ্ঠান সন্ধে বিকেল পাঁচটা থেকে শুরু হয়ে যাবে। এবার আমাদের এবছরের প্রতিযোগিতার মানে উৎসব যেটি, সেটি নতুন রূপ পাচ্ছে নাট্য প্রতিযোগিতা হিসেবে। আমরা প্রতি বছর এটি উৎসব হিসেবে করে থাকি শুধুমাত্র, কিন্তু এবছর আমরা সর্বভারতীয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতা হিসেবে আমাদের উৎসবকে সাজিয়ে তুলেছি, যা আমরা প্রসেনজিৎ বর্ধন স্মৃতি হিসেবে তাকে উৎসর্গ করছি। আমরা অরূপ কুমার পাল মঞ্চ এবং শঙ্কর ভৌমিক নগরী দুজন অভিনেতা নাট্যকর্মী, তাদেরকে আমরা সম্মাননা জানাচ্ছি, যদিও মানে সম্প্রতি তারা প্রয়াত হয়েছেন এবং আমাদের রঙ্গসেনা তারা খুব কাছের মানুষ ছিলেন, তাদেরকে উৎসর্গ করে আমাদের এই উৎসব। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবে উদ্বোধক হিসেবে ডক্টর দেশরাজ মিনা, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, রাজস্থান। এছাড়া মুখ্য অতিথি হিসেবে থাকবেন শ্রী পার্থ ভৌমিক, মাননীয় সংসদ, এবং বিশিষ্ট অভিনেত্রী ন্যান্সি রায়।
এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন বিশিষ্ট যাত্রা অভিনেত্রী স্বপ্না সেন ভট্টাচার্য, দেবাশিস ব্যানার্জি মাননীয় সম্পাদক গ্রুপ থিয়েটার পত্রিকা, এবং শ্রী গৌতম দে সরকার বিশিষ্ট সাহিত্যিক। এছাড়াও শ্রী পার্থ চক্রবর্তী বিশিষ্ট শিক্ষাবিদ ও শ্রীমতী সানন্দিতা বসু চ্যাটার্জি বিশিষ্ট শিক্ষাবিদ, নিউ দিল্লি। প্রথম দিন থাকছে আমাদের রঙ্গসেনার নাটক মেজ দিদি, যা আমাদের রঙ্গসেনার পূর্ণাঙ্গ প্রযোজনা। নাট্যরূপ দিয়েছেন দেবব্রত ঘোষ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে আমাদের মেজ দিদি আমরা নির্মাণ করেছি, যা ধ্রুপদ ঘোষ ও দীপ ভৌমিক মানে আমাদের যৌথ নির্দেশনায় নাটকটি গড়ে উঠেছে। এবং তারপর থাকবে মামুদপুর ওয়েলফেয়ার সোসাইটির প্রযোজনার মা দুর্গার সংসার, যেটি একদম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তৈরি, মিনতি দেওয়ানের তত্ত্বাবধানে আমার নির্দেশনায় গড়ে উঠেছে। এই গেল আমাদের প্রথম দিন। বাদ বাকি পরের দিন যেটি থাকবে সেটি আমাদের কোষাধ্যক্ষা রঙ্গসেনার এবং উৎসব সমিতির চেয়ারপারসন তিনি বলবেন।
বলুন বলুন।
হ্যাঁ, আমাদের দ্বিতীয় দিন রয়েছে, মানে দু তারিখ দোসরা ফেব্রুয়ারি। মুখ্য অতিথি থাকবেন ডক্টর শ্যামল চন্দ্র ব্যানার্জি, বিশিষ্ট সমাজ সংস্কার সমাজ সংস্কারক ও বিশিষ্ট অতিথি শ্রী অভি চক্রবর্তী, মাননীয় সদস্য পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি। আমাদের প্রথম দর্শনে রয়েছে পুনে দিশারি প্রযোজিত কাকস্য পরিবেদনা, নাট্যরূপ দিয়েছেন পথিক মিত্র আর নির্দেশনায় রয়েছেন শিলাদিত্য রায়। দিল্লি যাপন চিত্রে প্রযোজনা আমাদের দ্বিতীয় নির্দেশনায় রয়েছে, দ্বিতীয় প্রযোজনা দ্বিতীয় দর্শনে রয়েছে দিল্লি যাপন চিত্র প্রযোজিত পাপ, নাট্যরূপ দিয়েছে সুমন টিঙ্কু, নির্দেশনায় রয়েছে সুহান বসু।
দর্শনে
আবার তৃতীয় তৃতীয় দর্শনে থাকবে কল্যাণী নাট্য ভাবনা প্রযোজিত তাহার নাম কি রঞ্জনা, নির্দেশক বিধায়ক নাট্যরূপ দিয়েছেন বিধায়ক ভট্টাচার্য আর নির্দেশনায় তাপস চক্রবর্তী।
দর্শনে থাকবে তারপর থাকবে বদরপুর থিয়েটার ওয়ার্কশপের প্রযোজনা আইডেন্টিটি, নাটক ও নির্দেশনার রূপক রক্ষিত। প্রথম দিন চারটি নাটক দিয়ে আমাদের উৎসব, এবং তারপরের দিন আমাদের অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি থাকছে মুখ্য অতিথি হিসেবে আমরা যাকে পাবো শ্রী অশোক চ্যাটার্জি, আমাদের পৌরপিতা নৈহাটি পৌরসভা পৌরপ্রধান।
পৌরপ্রধান।
প্রথম দিন আমরা অশোক চ্যাটার্জি মহাশয়কে আমাদের সঙ্গে পাবো, আমাদের পৌরপ্রধান নৈহাটি পৌরসভা। এবং বিশেষ অতিথি হিসেবে আমরা যাকে পাবো কুমারী অনামিকা ভট্টাচার্য, বিশিষ্ট অভিনেত্রী।
এবং প্রথম নাটক থাকবে বোস ক্রিয়েটিভ অ্যান্ড পারফর্মিং আর্টসের প্রযোজনা নাইট মিরর, নাটক সৌভিক এবং নির্দেশনায় রাহুল। রাহুল আমার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি, কাজেই ওর কাজটা আমি বিশেষভাবে বলবো আপনারা দেখুন, খুবই অন্য ধরনের একটি কাজ। এবং তারপরে দ্বিতীয় দর্শনে থাকবে ডুমুরদহ অনামী নাট্যম প্রযোজিত নাটক স্টিয়ারিং, নাটক ও নির্দেশনা প্রবাল মুখার্জি। তারপরে থাকছে সুদূর পুনে অগ্নিমিত্র প্রযোজনা প্রান্তিক, নাটক ও নির্দেশনা ঝুলন মুখোপাধ্যায়। এই নাটকটি অবশ্যই দেখুন, এটির মধ্যেও বিশেষ কিছু চমক রয়েছে। তারপর আমাদের নৈহাটিরই আমাদের বন্ধু দল, আমাদের অভিভাবক দলের মতো নৈহাটি বঙ্কিম স্মৃতি সংঘ প্রযোজিত শিকড়ের ডানা, নাটক সৌমেন্দু ঘোষ, নির্দেশনা দেবাশিস সরকার। তৃতীয় তিন তারিখ আমরা এই নাটকগুলি দেখব। তারপরে থাকবে চৌঠা ফেব্রুয়ারি মুখ্য অতিথি হিসেবে আমরা যাকে পাবো সম্মানীয় শ্রী সনৎ দে, মাননীয় বিধায়ক, এবং বিশেষ অতিথি হিসেবে যাকে আমরা পাবো শ্রী অলোক মিশ্র, মাননীয় সদস্য, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি। প্রথম নাটক থাকবে গয়েশপুর মঞ্চসেনার।
হ্যাঁ, প্রথম নাটক গয়েশপুর মঞ্চসেনা প্রযোজিত আর্কিমিডিসের মৃত্যু, নাট্যরূপ দিয়েছেন নবেন্দু সেন আর নির্দেশনা নির্দেশনায় আছেন মিহির সুর।
তারপরে থাকছে সৌভিক সংস্কৃতি চক্র প্রযোজনা কেননা মানুষ, নাটক অমল রায়, নির্দেশনা গৌতম মুখার্জি। গৌতম মুখার্জি আমাদের খুবই শ্রদ্ধেয়, তার নাটক দেখে আমরা বড় হয়েছি, এক সময়ের মানে নাটকের মানে স্টার বলা যেতে পারে, তাকে আমরা আমাদের এই উৎসবে পেয়ে আমরা খুবই আনন্দিত। তারপরে থাকছে উত্তরপাড়া মৃত্তিকার প্রযোজনা দাগা, নাটক ব্রাটল ব্রেক্ট, নির্দেশনা তপন দাস। তারপর নৈহাটি সাজবাতির প্রযোজনা দেবী কাকেশ্বরীর গল্প, যার নাটকটি তনয় মজুমদার এবং নির্দেশনা দিয়েছেন অরিত্র ব্যানার্জি। এই হলো আমাদের এই তিন দিন আমাদের প্রতিযোগিতা। এবং শেষ দিনের বিষয়ে কিছু তুমি বলবে? শেষ দিনটা নিয়ে আমাদের
আমাদের পঞ্চম দিনে রয়েছে আমাদেরই নৈহাটি রঙ্গসেনার পূর্ণাঙ্গ প্রযোজনা শেষ বসন্ত। এটা হচ্ছে সমরেশ বসু কাহিনী অবলম্বনে শেষ বসন্ত। নাট্যরূপ দিয়েছেন সুব্রত নাগ আর নির্দেশনায় রয়েছে ধ্রুপদ ঘোষ। আর এই দিনকে নাট্য বিশ্লেষণ রয়েছে, প্রতিযোগিতার শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী থাকবেন, পুরো নাট্য কেমন হলো সেটা বিষয়ে বলবেন।
আমরা শেষ দিন আমাদের নাটক শেষ বসন্তের পর যে থাকবে সেটা হলো ফলাফল ঘোষণা এবং তারপরে থাকবে পুরস্কার বিতরণী। এবং প্রতি বছরের মতো আমাদের এই উৎসবেও বিভিন্ন ধরনের নাটকের পাশাপাশি সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, যেটি স্বাদ বদল করবার জন্য রয়েছে। প্রতি বছর আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, এবছরও তার থাকবে। সেখানে আমরা পাবো পূজা ডান্স একাডেমি, দেবস্থা ভালদার, অঞ্জন কুমার দাস, Pritam Saha, Ashabari dance academy, Prapti Bhattacharya, Amitrajit Bhattacharya, Sudipta Roy, Saptarshi Ghosh, Asima Roy, Anup Mondal, Arpita Dutta, Ambalika Adhikari এবং অন্যান্যরা রয়েছে, যেখানে বিভিন্ন অনুনাটক, নাচ, গান, আবৃত্তি সমস্ত কিছু দিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। এই হলো আমাদের নবম রঙ্গোৎসবের ডালি। এই নিয়ে আমরা এবছর আসছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন। এক থেকে পাঁচই ফেব্রুয়ারি প্রতিদিন বিকেল পাঁচটা থেকে শুরু হয়ে যাবে। এখানে অনেক দূর দূর থেকে মানুষেরা, অভিনেতা অভিনেত্রী, নাট্যদল আসবে। পুনে থেকে, দিল্লি থেকে, আসাম, ত্রিপুরা, সমস্ত জায়গা থেকে তারা আসবেন। আপনাদের কাছে এটাই যে তারা এসে যেন দর্শকদের পায়, এটাই সকলের কাছে কামনা। কাজে যারা যারা যেখান থেকে পারছেন আমাদের এই বার্তা পাচ্ছেন, অবশ্যই আপনারা আসুন এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন, এটুকুই বলার।
আপনার নাম?
আমার নাম দীপ ভৌমিক।
আপনার নাম?
অসীমা রায়।
আমি সবথেকে বড় ব্যাপার যে এই রঙ্গসেনা, এই রঙ্গসেনা নাট্যমঞ্চের যিনি মানে প্রাণের মানুষ, মানে নাটক দলের প্রাণের মানুষ ধ্রুপদ ঘোষ এবং কর্ণধার, তার বক্তব্যটা শুনে নেব, কী বলে।
এবছর আমাদের সাদামাটা আমাদের মেজদিদি এবং শেষ বসন্তই বিশেষ করে আকর্ষণ আমাদের বলা যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা হচ্ছে যে প্রসেনজিৎ বর্ধন স্মৃতি সর্বভারতীয় বাংলা ছোট নাটকের প্রতিযোগিতা। এখানে প্রতিযোগিতা বললেও আমরা যেটা চাই এটা একটা বন্ধুত্বমূলক আয়োজন বলা যেতে পারে, যেখানে প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সাহায্য করবে, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের পাশে থাকবে। প্রতিহিংসা বা হিংসা নয়, এখান থেকে বন্ধুত্ব, সহমর্মিতা, এই বার্তা পৌঁছাক সকলের কাছে। পুরস্কার বড় কথা নয়, অংশগ্রহণ এবং দর্শকের মন জেতাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তিনজন বিচারক ছাড়াও আহ প্রতিদিন দর্শকদের মাধ্যমে বিচার ব্যবস্থা হবে এবং আরো বন্ধু দলদের মাধ্যমে সামগ্রিকভাবে আমরা একটা আয়োজন করতে চলেছি। নৈহাটিতে এটা প্রথমবার হতে চলেছে I guess, এবং রঙ্গসেনা তো অবশ্যই প্রথমবার আয়োজন করছে। এই প্রতিযোগিতা সফল হোক, সকল দল সুষ্ঠুভাবে পার্টিসিপেট করুক, আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করি, দর্শক সবাই দেখুন, ভালো লাগবে, এইটুকুনি বলা। এবং আপনারা সবাই মিডিয়া যারা যারা আছেন ওই পারে, তারা আমাদের সহযোগিতা করুন, আমরা তাদের সাথে আছি, একসাথে কাজ চলুক।
আপনাদের নাট্য উৎসবে অনেকবার বিদেশ থেকেও মানুষ এসেছিল, যেমন শ্রীলঙ্কা, ইটালি এবং আরও ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এরকম বহু দেশ থেকে এখানে এসে নাট্য মঞ্চস্থ করেছে আপনাদের ডাকে সাড়া দিয়ে।
রঙ্গোৎসব।
এবারে কি সেই রকম কোনো এ আছে?
হ্যাঁ, এবছর তো আমাদের একদম ভারতের বিষয় বা বাংলার বিষয়, কারণ আমাদের যে বিদেশ বা ন্যাশনাল যেটা হয় সেটা বাইনুয়াল হয়, মানে দু দু বছর অন্তর অন্তর হয়। কিন্তু এবছর আমাদের পুনে থেকে, মহারাষ্ট্র, নিউ দিল্লি এবং আসাম থেকে টিম আসছে। চারটি রাজ্যের বারোটি নাটক বিভিন্ন স্টেট থেকে আসছে।
বিভিন্ন স্টেট থেকে,
পুনে থেকে আসছে, পুনে থেকে দুটো টিম আসছে, পুনে দিশারি এবং পুনে অগ্নিমিত্র। আর আসাম থেকে বদরপুর থিয়েটার ওয়ার্কশপ আসছে এবং নিউ দিল্লি থেকে যাপন চিত্র। এবং দেশের মানে রাজ্যের বাংলার অনেকগুলো দল রয়েছে, সবাই মিলে একটা ভালো উৎসব হবে বলে আমরা আশা রাখছি। দুটি ফুল লেন্থ নাটক রয়েছে, একটি বাচ্চাদের নাটক রয়েছে, এছাড়া নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়, প্রতিবার আমরা মুক্তমঞ্চ এবং অডিটোরিয়াম দুটো জায়গায় করি। এবছর মাধ্যমিক পরীক্ষার কারণে আমরা মুক্তমঞ্চের আয়োজনটা রাখছি না, যা হবে অডিটোরিয়ামের মধ্যেই হবে, কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে।
মাধ্যমিক পরীক্ষার কারণে।
এটাই বলার। সবাই আসুন, মজা করুন, আনন্দ করুন। এক থেকে পাঁচই ফেব্রুয়ারি প্রতিদিন বিকেল পাঁচটায় শুরু হয়ে যাবে।
আপনার নিজের মুখে নিজের নামটা বলুন।
আমার নাম ধ্রুপদ ঘোষ। অসংখ্য ধন্যবাদ।
ধ্রুপদ ঘোষ। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আমাদের এই ছোটোখাটো চ্যানেলের তরফ থেকে।
Thank you so much.
Second hand mobile কিনবেন বা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করতে চান পুরনো ফোন, পাপ্পু মোবাইল, নৈহাটি হাজিনগর ফায়ার ব্রিগেডের ঠিক পাশে আপনার মোবাইলের সেরা ঠিকানা। Samsung, Redmi, Realme, Oppo, Vivo, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল এখানে পাবেন পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড়ে, তাও আবার গ্যারেন্টি সহকারে। হোলসেল ও রিটেল দুই পাওয়া যায়। এছাড়াও আছে mobile cover, tempered glass, earbuds, smart watch, এক ছাদের নিচে সব। দোকান খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজই চলে আসুন পাপ্পু মোবাইলে। যোগাযোগের phone number nine seven four eight four eight two seven two seven. এছাড়াও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।